দুলা ভাই দেখেন তো আমারে কেমন লাগছে।
হুম, হ্যাঁ অনেক সুন্দর তো। হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, একদম কিউট।
হুম, এখন
হ্যাঁ
এখন
এখন ভালো লাগতেছে, কিন্তু ওই এই কাপড়টা, হ্যাঁ ওই এক মিনিট এক মিনিট এক মিনিট, ঘেমে গেছে একদম। সেই একদম, হ্যাঁ একদম অফ সবকিছু।
হ্যাঁ, এসিটা মনে হয় অফ আপনার রুমে। উফ। আরে আপু, এভাবে কই যাচ্ছিস তুই?
আরে আমি তো একটু অফিসের কাজে রাজশাহী যাচ্ছি, তুই আসলি হঠাৎ? তোর ভাইয়াকেও ফোন দেস নাই, আমাকেও না।
আরে আমি যদি তোকে ফোন করে জানাতাম তাহলে কি ব্যাপারটা সারপ্রাইজ থাকতো নাকি? আমি তো চেয়েছি তোর এখানে এসে তোকে আমি সারপ্রাইজ করব, কিন্তু আমি তো নিজেই এখানে সারপ্রাইজ হয়ে গেলাম।
আরে বাবা হইছে, সারপ্রাইজটা আর তোর হতে হবে না। তোর ভাইয়া তো আর আমার সাথে যাচ্ছে না, আমাকে পৌঁছায় দিয়ে চলে আসবে।
এই এক কাজ করি না, তোমার টিকিট তো কনফার্ম করা হয়ে গিয়েছে, আর তাছাড়া ও এসেছে, ও একা একা থাকবে। তুমি একটা কাজ করো, তুমি চলে যাও, আমি ওকে নিয়ে বাসায় যাই। খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে না?
বুঝতে পারছি। শোন, ফ্রিজে সব রকমের রান্না করা আছে, যেহেতু 3-4 দিনের জন্য যাচ্ছি, তুই থাক, আমি রাজশাহী থেকে ফিরে আইসা জমায় আড্ডা দিব। থাক তাহলে আমি যাই। শোনো, যেহেতু টিকিট কাটা আছে আমি চলে গেলাম, ওরে বাসায় নিয়ে যাও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাও। হ্যাঁ
এই দেখে থাকিস। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি দ্রুত আইসো কিন্তু।
আর পৌঁছে ফোন দিও কিন্তু।
দুলাভাই
হ্যাঁ
এখানে দাঁড় করে রাখবেন নাকি? আমার তো অনেক ক্ষুধা লাগছে।
আর চলো, রান্না করা আছে, খেয়ে নি চলো, আমারও ক্ষুধা লাগছে।
আচ্ছা।
এই যে খালবিল দেখতেছো না, এই যে বিলটা, এটা আমার বড় চাচা ছিল।
হুম।
হ্যাঁ, আর এই পুকুরটা আব্বু নিয়েছিল, 5 লক্ষ টাকার মাছ ছেড়েছে।
ও আচ্ছা। ও।
আর আমার তো মনে করো বাবার টাকা পয়সা অভাব নেই। হ্যাঁ, শুধু তোমার আপুর জন্য, মানে তোমার আপুর জন্য, মানে আমি বোঝাইতে পারি না যে তোমার আপু আমাকে বুঝতেই চেষ্টা করে না, জানো।
হুম।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি দুলাভাই।
ওই আমাদের বাড়ির ওই পাশে যে মার্কেটটা আছে না, ওই মার্কেটটা মনে করো যে আমি নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু বিশ্বাস করো মানে আব্বুকে বলেছিলাম 10 লক্ষ টাকা দেওয়ার জন্য, কিন্তু আব্বু দিতেই চাচ্ছে না। হ্যাঁ
এই সবই বুঝতে পেরেছি। আসলে দুলাভাই, আমি তো অনেক লাকি যে আপনার মতো একটা দুলাভাই পাইছি। আর তার থেকে বড় কথা হচ্ছে আমার বোন যে আপনাদের মতো ফ্যামিলিতে এসেছে, এটা কিন্তু অনেক বড় পাওয়া আমাদের জন্য।
হুম, অনেক অনেক সুন্দর লাগে তোমার চশমাতে। হ্যাঁ
ওহ, এটা কিন্তু আমারই ছিল।
ও আচ্ছা, এক ঘটনা হচ্ছে কি জানো, ওই তোমার আপু মানে কেমন যেন আমার সঙ্গে যায়, তুমি আমাকে আমার দিকে তাকাও, আমি একটা স্মার্ট ছেলে, আমি কত হাইট আমার, তোমার আপু ওই ছোট। তোমার আপু না হয়ে যদি মনে করো তুমি হতে না, তাহলে মোটামুটি আমার
দুলা ভাই, মনে হচ্ছে কি যে আপনার মুখের থেকে হাতটা একটু বেশি চলছে।
হ্যাঁ মানে আমার হাত চলে বলতে কি, আমার আব্বুও বলতো, হ্যাঁ আমি ছোটবেলা সেই মানে ভালো ক্রিকেট খেলতাম, মানে আমার হাতের থেকে না আমার পাও ভালো চলে। আবার আমার বাবা বলতো কি আমরা ক্রিকেট ভালো খেলতে পারি, মানে এত ভালো খেলতে পারি আমি প্রত্যেকটা বলে বলে 4-6 4-6 মারতামই। হ্যাঁ, তাছাড়া তুমি তো আমার একটাই শালিকা, আমি তোমার জন্য মানে ব্যবস্থা করে রেখেছি। আমি তোমার আপুকে বলেছি যে এইবার আমি তোমাকে 1 ভরি স্বর্ণ দিয়ে মানে একটা ইয়ে দিব, কি জানো, না না হার না, একটা কানের দুল দিব।
সীতাহার। শোনেন, আমি আপনার শালী, কিন্তু ঘরের বউ বা প্রেমিকা না।
ওই যে কথা আছে না, শোনো শোনো, কথায় আছে না, বা শালি হচ্ছে আধা ঘরালি।
আপনি
আর তোমার আপু যদি মারা যায়, আমি যদি তোমার বাবা মাকে বলি যে আমি ফুলকে,
চুপ করেন। আপনার মতো ছেলেকে আমি বিয়ে করবো এটা আপনি ভাবলেন কি করে? আপনি আমার দুলাভাই ঠিক আছে, আমার বোন আপনাকে ভালোবেসে বিয়ে করেছে, কিন্তু আপনি তাকে যে এভাবে ঠগান এটা তো আমি বুঝতে পারিনি। আপনি আসলেই আপনার চরিত্রে প্রবলেম আছে।
শোনো শোনো শোনো, আমি তোকে একটা কথা বলি, ওই যে কি বসগির সিনেমা দেখছো না? বসগির সিনেমাতে সাকিব ভাইয়া মানে এত সুন্দর একটা শট দেয়, এইভাবে দাঁড়ায় থাকে, যে মানে এইভাবে ধরে, এইভাবে ধরে ধরে এইভাবে গান করে।
আরে চুপ করেন। এখানে সাকিব আসলো কোথা থেকে আর বুবলি আসলো কোথা থেকে? আপনিও সাকিব না, আমিও বুবলি না, ঠিক আছে? আপনি আমার দুলাভাই, আমি আপনার শালী। আপনি কিন্তু লিমিট ক্রস করছেন। আপনাকে দেখেই বোঝা যায় যে আপনার মধ্যে বদমন নিয়ে ঘোরাফেরা করেন আপনি, তাই না? শোনেন দুলাভাই, নেক্সট টাইম ফার্দার আপনি যদি আমার দিকে খারাপ নজরে বা কোন নজরে আমার দিকে তাকিয়েছেন না, আমি আপুকে ফোন করে সব বলে দেব।
না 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 পাগল, আমি কি কোন নজর তাকাতে পারি? এই সানগ্লাসটা তোমার কাছে থাক, তোমাকে মানায়। হ্যাঁ, আর তোমার আপু তো রাজশাহী গিয়েছে না? শোনো, ওই বাসায় গরুর মাংস রান্না আছে, আমি সুন্দর মানে সুন্দর করে রান্না করেছি, চলো আমরা দুজনে মিলে হ্যাঁ আমরা খাই।
আরে ছাড়েন তো, মিজাজ গরম হয়ে যাচ্ছে একদম। বারবার কিন্তু আপনাকে আমি না করছি। দেখেন অতিরিক্ত করলে আমি কিন্তু আজ এখন এই মুহূর্তে আপনার বাড়ি থেকে চলে যাব, কথাটা মাথায় রাখবেন।
শালি তো সত্যি সত্যি রাগ করে চলে গেল, কি যে করি, ওরে কেমনে করে পটাইতেই হবে আজকে।
দুলা ভাই, দেখেন তো আমার কেমন লাগছে।
হুম, হ্যাঁ অনেক সুন্দর তো, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে, একদম কিউট।
হুম, এখন
হ্যাঁ
এখন
এখন ভালো লাগছে, কিন্তু ওই এই কাপড়টা, হ্যাঁ ওই এক মিনিট এক মিনিট এক মিনিট, ঘেমে গেছে একদম, সেই একদম, হ্যাঁ একদম অফ সবকিছু।
হ্যাঁ, এসিটা মনে হয় অফ আপনার রুমে। উফ, হ্যাঁ ঘামবই তো, উপরে ফ্যানটা অফ তো।
অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমি ফ্যানের কথা বলেছি, আপনি কোথায় আছেন বুঝলাম না।
না বলছি ফ্যান তো অফ, তুমি তোমার আপুর থেকে অনেক সুন্দর।
ও হ্যাঁ, সবাই বলতো যে আমি নাকি একটু বেশি সুন্দর আপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ ইয়া প্রচুর গরম না?
অনেক গরম একদম।
তুমি তো আমার ছোট বোনের মতো। হ্যাঁ আমি বলছি কি, আমাদের ওই যে আব্বা পুকুর রেখেছে না, অনেক মাছ ছেড়েছে ওইখানে, খাল বিল অনেক বাতাস ওইখানে, ফির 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 করে বাতাস হয়।
ও
আমি চাচ্ছি যে আমি তো তোমার দুলাভাই, চলো তোমাকে নিয়ে ঘুরে আসি ওখান থেকে।
হ্যাঁ, এটা কিন্তু খারাপ কথা না, কারণ হচ্ছে আপনি আমার দুলা ভাই, আপনার সাথে আমি ঘুরতেই পারি।
হ্যাঁ
আর তাছাড়া বাড়িতেও আপু নেই, আমার একা একা প্রচুর বোরিং ফিল হচ্ছে।
হ্যাঁ
চলেন তাহলে যাই।
অনেক নরম জানো। চলো।
হ্যাঁ চলেন। জানেন দুলা ভাই, আপনাকে একটা কথা বলার ছিল। কথাটা হলো, আপনাকে যখন আমি প্রথম দেখেছি না, আপনি আমাদের বাড়িতে বিয়ে করতে গেছেন আপুকে, সেদিনই আপনাকে আমার ভালো লেগেছিল। আর এই জন্য আপনাকে দেখার জন্য কয়দিন পর পর আমি আপনাদের বাড়িতে আসি।
আমি সব বুঝতে পারি। আর আমি যেদিন তোমার আপুকে বিয়ে করার জন্য গিয়েছিলাম না, তুমি একটা গোলাপি কালার জামা পরে দাঁড়িয়েছিলে, মনে আছে?
হ্যাঁ
তখন আমি একটা নজরে তাকিয়েছিলাম, কেন যে তোমার আপুকে বিয়ে করলাম। তোমার আপু তাড়াতাড়ি যদি মারা যেত তাহলে আমি তোমাকে বিয়ে করে ফেলতাম। তোমার আপুর সঙ্গে আমার যায়, ছোটোখাটো একটা বউ, কিসের জন্য তাকে যে বিয়ে করলাম। তোমাকে যদি বিয়ে করতাম না, উফ, মনে হতো আমি স্বর্গে আছি। তোমার নাম ফুল না? ও ঘটনা হচ্ছে কি, ওই তোমার আপু আমাকে শিখিয়েছে, বলছে কি যে আমার ছোট বোনটা না খুব কিউট, খুব লাজুক, ও সবসময় চায় যে কে ওকে এভাবে আদর করুক, কে কে এইভাবে জড়ায় ধরুক। আমি কিন্তু মানে তোমার আপুর কথা শুনেছিলাম, কিন্তু আমি বললাম দেখো তোমার ছোট বোন যদি আবার কিছু মাইন্ড করে, কয় না তুমি দেখো ওকে যদি মনে করো তুমি জড়ায় ধরো না, ও অনেক খুশি হবে। কেন? কয় ছোটবেলা আমি ওকে সবসময় জড়ায় ধরতাম। ঠিক আছে, কিভাবে? আমাকে দেখাইছে এইভাবে নিয়ে এইভাবে জড়ায় ধরবা, জড়ায় ধরে ওর মুখের সঙ্গে এমন এমন করবা, এমন এমন করবা, দেখবো অনেক খুশি হবে। তুমি খুশি হচ্ছ না?
হ্যাঁ, যখন আমরা ছোট ছিলাম না, ছোট কেন কিছুদিন আগেও তো শীতের দিনে আমরা এরকম দুজন দু বোন দুজনকে জড়িয়ে ধরে এমন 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 করতাম, তখন গরম লাগতো।
হুম। ও শোনো, আরেকটা কথা বলছে, তুমি নাকি কোলাকুলি করতে পছন্দ করো?
কোলাকুলি?
হ্যাঁ, এই দেখো এইভাবে, এই আমাকে এইভাবে দাও, এই যে এইভাবে, হ্যাঁ এই যেমন, এই যে এমন করতেন না আপুর সঙ্গে?
হ্যাঁ।
কি যে করি এখন।
দুলা ভাই?
তুমি আসছো?
হ্যাঁ আসছি তো।
আমি তোমার জন্য অপেক্ষা করতেছিলাম। তোমার
আমার জন্য? কেন?
একা একা ভালো লাগে? 3 দিন হলো তোমার আপু বাসায় নেই, কি করবে একা একা বলো?
আরে আপনি কোনো টেনশনই করেন না, আমি তো আপনাকে খুশি রাখার জন্যই এই বাড়িতে এসেছি।
আমাকে খুশি রাখার জন্য?
হুম,
তাহলে চলো আমরা কাজটা শুরু করে দিই।
ঠিক আছে।
জানো আমাদের ব্যবসাটা একদম মনে করো লস প্রজেক্টে চলে গিয়েছে, মানে কি বলবো, বাবা তো এখন পুরো হতাশের মধ্যে পড়ে গিয়েছে।
ও আচ্ছা, পড়ারই তো কথা, ওনার তো এখন মোটামুটি বয়স হয়েছে, আর এগুলা এই বয়সে ফেস করতে গেলে একটু তো হতাশ হবেই।
5 লক্ষ টাকার মাছ ছেড়েছিল, সেই মাছ অর্ধেক মাছ মরে গিয়েছে। আমিও টেনশনের মধ্যে আছি।
কিভাবে যে আমি এই ভুলটা করলাম বুঝতেই পারতেছি না। আমার উচিত ছিল টাকাগুলা রাজীবকে দিয়ে আসা। এক কাজ করি, মুন্নাকে কল দিই।
দুলা ভাই আপনি একদমই কোনো টেনশন করবেন না।
তোমার আপু ফোন দিয়েছে। হ্যাঁ বলো।
দুলা ভাই, দুলা ভাই লাউড স্পিকার দেন, দেখি আপু কি বলে।
হ্যাঁ বলো।
হ্যালো, এই ওই যে রাজীবকে যে টাকা দেওয়ার কথা ছিল 50,000, টাকাগুলো আমি নিয়ে আসতে ভুলে গেছি।
হ্যাঁ শুনতে পাচ্ছি, বলো।
তুমি এক কাজ করো, টাকাগুলা নিয়ে ওর অ্যাকাউন্টে দিয়ে দাও।
আচ্ছা তুমি একদম চিন্তা করবা না, ওয়ার্ড্রপ থেকে 50,000 টাকা নিয়ে আমি রাজীবকে পাঠিয়ে দেবো, ওর অ্যাকাউন্টে পাঠিয়ে দিব।
Okay, bye bye.
আচ্ছা ওকে।
উফ, যাক ওকে বলে দিছি, ও টাকাগুলা দিয়ে দিবি। আমি এক কাজ করি, বরং অফিসের ফাইলগুলা চেক করি।
হ্যাঁ যাই হোক, এখন তোমার লেখাপড়ার খবর কি বলো?
ভালো। আপু দেখছেন কেমন স্বার্থপর, একটাবার আমার কথা জিজ্ঞাসা করলো না।
তোমার আপু একটা কাজের জন্য গিয়েছে, ও নিজেই ব্যস্ত আছে, ও নিজে চিন্তাই করতে পারে না, তোমার চিন্তা করবো কখন? আর তাছাড়া জানে যে আমি আছি, তোমার যত্ন নিব। একটা কাজ করো, আমি একটু কাদেরদের বাসায় যাচ্ছি, হ্যাঁ ওদের বাসায় একটা কাজ আছে, কাজটা সেরে এসে আমি টাকাটা নিয়ে রাজীবকে দিতে যাব।
ঠিক আছে দুলা ভাই।
তুমি রুমে যেয়ে রেস্ট নাও। আচ্ছা ওকে। ফুল কি করছো?
এই তো দুলা ভাই ফোন টিপছিলাম।
ও ওই রাজীবের টাকাটা দিতে যেতে হবে তো।
ও আচ্ছা,
টাকা টাকা কোথায় গেল?
টাকা কোথায় গেল?
কি হয়েছে দুলা ভাই?
আরে আশ্চর্য, কি হয়েছে মানে? টাকা ছিল এখানে 50,000 টাকা।
হ্যাঁ আপু তো তাই বললো, টাকা ছিল।
হ্যাঁ, সেটা কোথায়?
কোথায় মানে?
এই যে এখানেই তো ছিল।
হ্যাঁ আপু তো এই ড্রয়ারের কথা বলেছে।
এই রুমে তুমি ছাড়া কেউ নেই, টাকাও তো ডয়ারে নেই।
মানে বুঝলাম না দুলা ভাই, আপনি যদি পরিষ্কার করে বলতেন তাহলে হয়তো আমার বুঝতে সুবিধা হতো।
আশ্চর্য, পরিষ্কার করে বলার কি আছে? এই ডয়ারে টাকা ছিল, তুমি এখানে আছো, ডয়ারে এখন টাকা নেই, রুমে তো কেউ নেই, আর এই বাড়িতে তুমি ছাড়া কেউ নেই, তাহলে টাকা কোথায় গেল?
মানে আপনি বলতে চাচ্ছেন যে এই ড্রয়ার থেকে টাকা আমি সরিয়েছি?
আমি বলতে চাচ্ছি না, যেটা সত্য সেটাই তুমি বলেছ। তুমি ছাড়া টাকা কে দিবে বলো?
আমি চোর?
আমি কিভাবে বলবো তুমি চোর কিনা?
আমার বোনের ঘরে আমি চুরি করেছি, আর সেই কথা আপনি বলতে পারলেন আমাকে মুখের উপর?
আরে দেখো, এই ডয়ারের তো টাকা ছিল, তাই না? তোমার আপু ফোনে বলেছিল, তোমার মনে আছে?
হ্যাঁ আমার স্পষ্ট মনে আছে।
হ্যাঁ, আমি তোমার সাথে কথা বলে আমি চলে গেলাম কাদেরদের বাসায়। তোমাকে বললাম তুমি রুমে যাও, তুমি রুমে চলে আসছো। আমি এইমাত্র কাদেরদের বাসা থেকে এসেছি, এসে আমি টাকা খুঁজছি, টাকা নেই, তার মানে কি হতে পারে?
দুলা ভাই বিশ্বাস করেন, আমি কিন্তু টাকার কথা কিচ্ছু জানি না। তাছাড়া টাকার কথা জানলেই বা কি, আমি তো এই টাকা হাত দেওয়ার কথা কল্পনাতেও ভাবতে পারি না। আমি চোর নই দুলা ভাই, আমি চুরি করতে পারি না।
অনেক অনেক সুন্দর করে সাজিয়ে গুছিয়ে মিথ্যাটা বলতে কেন মিথ্যা বলছো তুমি? আমাকে বলে 50,000 টাকা লোভ তুমি সামলাতে পারলে না?
দুলা ভাই আমি সত্যি কথা বলছি, আমার মায়ের কসম আমি টাকা নেইনি।
এই শোনো, হাই হাই, কি বলতেছো? মায়ের কসম দিলা, চুরি করার পর তুমি মাকে নিয়ে কসম করতেছো। আমার তো মানে আমি বিশ্বাসই করতে পারতেছি তুমি এতটা নিচ, এতটা জঘন্য, টাকার লোভ সামলাতে করতে। ছি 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 ছি।
দুলা ভাই
এই এই শোনো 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 শোনো, কান্না করবো না। আমার মনে পড়েছে তুমি ফোনে একটা ছেলের সাথে কথা বলতেছিলা, অন্তর না কি নাম তোমার বয়ফ্রেন্ড, তুমি ওকে বলতেছিলা যে ফোন কেনার জন্য, ফোন কিনবে টাকা লাগবে। হ্যাঁ আমি বুঝতে পেরেছি, তুমি অন্তরকে টাকা দেওয়ার জন্য তুমি এখান থেকে 50,000 টাকা চুরি করেছো, আমি বুঝতে পেরেছি। হ্যাঁ, আমি তোমার আপুকে ফোন দিব এখন।
বিশ্বাস করেন দুলা ভাই, আমার ভালোবাসার কসম আমি টাকা চুরি করি নাই।
তুমি কইলে বিশ্বাস করব, আমি বিশ্বাস করি না, করি না, করি না। তুমি টাকাটা চুরি করেছো, টাকা দাও, কোথায় রেখেছো দাও।
আপনি সত্যি করে বলেন তো, আপনি কেন আমাকে মিথ্যা দোষারোপ করছেন? আমার মনে হচ্ছে এটার মধ্যে আপনি জড়িত আছেন। আপনি জানেন যে আমি টাকাটা নেইনি, আমি নির্দোষ, কিন্তু তারপরও আপনি আমার উপর চাপিয়ে দিচ্ছেন, কিন্তু কেন?
এই তুমি আমার টাকা, আমার ঘরের টাকা আমার উপবাদ দিচ্ছ আমি চুরি করেছি?
না না, আমি কথাটা ওভাবে বলতে চাইনি। আপনি যে টাকা চুরি করেছেন এটা আমি বলতে চাইনি।
তাহলে আমি আর কোনো কথা শুনতে চাই না ভাই, তুমি টাকাটা দাও, আমি এখন রাজীবকে দিতে যাব। তাড়াতাড়ি টাকা কোথায় রাখছো দাও।
আমি টাকা কোত্থেকে দেবো? আমি তো টাকার কথা কিছুই জানি না।
কিছু জানো না?
আর এতগুলো টাকা আমি।
এই ন্যাকা কান্না করো না, টাকা দাও, টাকা দাও। রাজীব চলে আসতে পারে বাসায়, বাসায় চলে আসলে কিন্তু অপমান করবে টাকার জন্য। টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
দুলা ভাই, আমি টাকার কথা কিচ্ছু জানি না।
আমি প্রথমেই সন্দেহ করেছিলাম তুমি কেন এই বাসায় আসছো। তোমার আপু যখনই রাজশাহী যাবে শুনেছো তুই বাসায় চলে আসছো। আর জানো আমার বাসায় সবসময় 50,000 1 লক্ষ টাকা থাকে, আর তোমার বয়ফ্রেন্ডকে ফোন কিনে দিবা, তোমার টাকার প্রয়োজন আছে, তুমি টাকা চুরি করেছো, এইটাই শেষ কথা, টাকা দাও, না হলে কিন্তু পুলিশ ডাকবো।
না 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 না, আমি সত্যি বলছি, আপু যে রাজশাহীতে যাবে না কোথায় যাবে আমি কিছুই জানতাম না। আমি তো এসেছিলাম আপনাদেরকে সারপ্রাইজ দিতে।
হ্যাঁ সারপ্রাইজ তো দিয়েছো, আমার 50,000 টাকা চুরি করেছো, এটা সারপ্রাইজটা কি
আমি সত্যি বলছি, সত্যি বলছি, আমি টাকার কথা কিচ্ছু জানি না।
জানো না? জানো না? এখনো সময় আছে, তুমি টাকাটা দাও, না হলে কিন্তু আমি এই এলাকার লোকজন সব ডেকে এনে তোমাকে কিন্তু একদম মাথার চুল কেটে ঘোল ঢেলে কালি মাখিয়ে একদম গ্রাম ভরে মানে ঘুরাবো, তোমাকে ঘুরাবো। দাও টাকা দাও।
আপনি এভাবে কেন কথা বলছেন দুলা ভাই? আপনি তো আমাকে ভালোবাসেন, নিজের বোনের মতো ভালোবাসেন।
না না না, আমি কোনো চোরকে ভালোবাসতে পারি না। এখনো সময় আছে ফুল, বলতেছি টাকাটা বের করো না, আমি কিন্তু তোমাকে পুলিশের হাতে তুলে দেবো।
না না দুলা ভাই, আপনি পুলিশের হাতে আমাকে দিয়েন না। পুলিশের হাতে দিলে মান সম্মান কিচ্ছু থাকবে না। আমার বাবা এলাকায় মুখ দেখাতে পারবে না, আর আমি নিজেও কারোর কাছে বড় গলায় কথা বলতে পারবো না। দুলা ভাই, তার থেকে ভালো হয় আপনি আমাকে এখান থেকে বাঁচান। আমি জানি, আমি জানি আপনিই পারবেন আমাকে এখান থেকে বাঁচাতে।
হ্যাঁ মানে ইচ্ছা করলে পারি, 50,000 টাকাই তো, কিন্তু
তাহলে দুলা ভাই কোনো কিন্তু না, আপনি প্লিজ আমাকে বাঁচান।
দেখো আসলে বাঁচাতে তো চাই, কারণ আমি চাই না তুমি মানে এত সুন্দর একটা জীবন তোমার পুলিশের হাতে যে নষ্ট হয়ে যাক। মানে আমিও চাই না যে তোমার আপু কষ্ট পাক যে তুমি টাকাটা চুরি করেছো। কি করব বলো? তবে আমার একটা কথা যে তোমাকে রাখতে হবে।
বলুন।
দেখো 50,000 টাকা 2-1 টাকা অনেক টাকা, আমাকে ম্যানেজ করতে হলে অনেক কিছু করতে হবে। তুমি শুধু আমার সাথে রুমে একটু সময় দিবে।
না না দুলা ভাই, এগুলো আপনি কি বলছেন? এখানে এসবের সঙ্গে সম্পর্ক কোথায়? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আচ্ছা ওকে, কোনো ব্যাপার না, ঠিক আছে, আমি পুলিশে কল দিচ্ছি, তোমাকে নিয়ে যাবে।
না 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 দুলা ভাই, আপনি পুলিশকে কল করেন না।
তাহলে কি হবে?
ঠিক আছে, আপনি বলুন আমি কোন রুমে যাব?
তুমি আমার রুমে চলে যাবে, যাও, আমি আসছি।
ঠিক আছে।
অডিয়েন্স বুঝতে পারছেন না কিভাবে কি হলো? তাহলে শুনুন, ফ্ল্যাশ ব্যাকে চলে যাই। বুঝতে পেরেছেন? এইটাই ছিল আমার কুটি চাল। এই তো সুযোগ, এই সুযোগটা কাজে লাগাতে হবে। যাই, এই সুযোগ তো আর এখন হাতছাড়া করা যায় না, কাজটা সেরে ফেলি। কি অবস্থা শালিকা,
দুলা ভাই, আপনাকে একটা কথা বলি।
বলো।
আপনি তো চাইলে আমার জীবনটাকে ভিক্ষা দিতে পারেন, বলেন। আপনি চাইলে আমার জীবনটাকে বাঁচাতে পারেন। এত বড় কলঙ্ক আমার শরীরে আপনি লাগাইয়েন না।
সেটা কি বলছো? আমি তো তোমার শরীরে কোনো কলঙ্ক লাগাচ্ছি না, জাস্ট আমি শুধু তোমার আপুর সঙ্গে যেমন রিলেশন করেছি ঠিক তেমন রিলেশন তোমার সঙ্গে করছি, এছাড়া তোর কিছু না।
আপনি চাইলে সব সম্ভব। দেখেন, আপনার কাছে হাত জোর করে বলছি, আপনি আমার এই শরীরে কলঙ্কের দাগ দিয়েন না, আমি সমাজে মুখ দেখাতে পারবো না। আর তাছাড়া আমি আপুর কাছে কি জবাব দেব? আমি কিভাবে বলবো যে তার স্বামী একটা জানোয়ার? সে
জানোয়ারের কাজ তো এখনো করেই নাই, যখন জানোয়ারের কাজটা করবো না তখন তুমি আমাকে জানোয়ার বলতে পারবে। কিন্তু আমি তো তোমাকে উপকার করছি, আমি তো তোমাকে পুলিশের হাতে থেকে বাঁচাচ্ছি, তোমাকে তো আমি শেষ করছি না। বস। কি ভয় লাগছে? 50,000 টাকা, 50,000 টাকা তো 2-1 টাকা না। এই 50,000 টাকার জন্য তোমার আপু আমাকে ডিভোর্সও দিয়ে দিতে পারে। আর তাছাড়া
সি মুন্না সি।
আপু
হয়েছে কি জানো, তুমি বাসায় না থাকা অবস্থায় তোমার বোন আমার সঙ্গে যা আচরণ করছে কি বলে জানো? বলে দুলা ভাই আমার এই বয়স, আমি থাকতে পারি না, আপু বাসায় নেই। মানে
আর একটা কথাও না, অনেক হইছে তোমাদের নাটকীয়। সি, তুই আমার নিজের মায়ের পেটের বোন হইয়া কিভাবে পারলি? আর তুমি তুমি তো আমার ভালোবাসা বিয়ে করছিলা, আর সেইখানে আমার অনুপস্থিতিতে আমার আপন ছোট বোনের সাথে আমার বেডে এগুলা কি করতেছো? সি মুন্না, সি।
তুমি আমার চরিত্র নিয়ে কথা বলতেছে এত বছর সংসার করার পরেও।
থাক, তোমার মুখ থেকে আর ফালতু এক্সকিউজ শুনতে রাজি না আমি।
তারপর শোনো, তোমার বোন 50,000 টাকা চুরি করেছে, আমি ওকে বলেছি এখন আমার মুখ বন্ধ করার জন্য, ও আমার সঙ্গে বিছানায়।
না, মিথ্যে কথা আপু, মিথ্যে কথা। আমি তোর কসম করে বলছি, আমি টাকা চুরি করিনি। তোর এই জানোয়ার স্বামী মিথ্যে নাটক করে আমাকে চোরের অপবাদ দিয়ে ফাঁসিয়েছে আর আমাকে এই জায়গায় আনতে বাধ্য করেছে।
দেখলে তোমার বোন তোমার সামনে আমাকে জানোয়ার বললো।
স্টপ। টাকা? কিসের টাকা?
ওই যে তুমি 50,000 টাকার কথা দুলাভাইকে ফোন দিয়ে বলেছিলে, সে আমাকে মিথ্যে অপবাদ দিয়ে পুলিশের ভয় দেখিয়ে আমাকে বেড অব্দি এনেছে।
বিশ্বাস করবো, ডাহা পড়া মিথ্যে কথা কইতাছে।
50,000 টাকা, তাই না? টাকা তো রাজীবের অ্যাকাউন্টে চলে গেছে, তাহলে আমার বোন কিভাবে চুরি করলো? মুন্না, নিজেকে কি মনে করো, অনেক চালাক? শোনো মুন্না, আজকে তুমি যে তোমার চরিত্রের পরিচয় দিলে, তাতে তোমার মুখ দেখতে আমার ঘেন্না লাগছে। বোন চল, আর এক মুহূর্তও না এই বাড়িতে। সময় মতো ডিভোর্স লেটার আমি তোমাকে পাঠিয়ে দেব।
শ্যামলী, এই শ্যামলী, কথায় আছে না, অতি চালাকের গলায় দড়ি। আমি কিসের জন্য রাজীবকে টাকাটা পাঠাইতে গেলাম? টাকাটা যদি না পাঠাইতাম শ্যামলী এখন আমাকে সন্দেহ করতো না। একদম বোকার মতো কাজ করলাম। উফ, আমও গেল ছালাও গেল।